হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দেবী পক্ষের চতুর্থ দিন সোমবার। এই সোমবার ভুল করেও এই কয়েকটি খাবার খাবেন না, নইলে দেবী দুর্গা এবং শিব অনেক রুষ্ট হবে আপনাদের প্রতি। কারণ হিন্দু পৌরাণিক কাহিনীতে দুর্গা অন্যতম প্রধান নারী দেবতা। পুরাণ অনুসারে তিনি দেবীর অবতার এবং ঐশ্বরিক নারী শক্তি। আর দেবাদিদেব মহাদেব ধর্মপ্রাণ হিন্দুরা কেউ তাকে ভয় পান, কেউ তাকে ভক্তি করেন, আবার কারোর মতে তিনি সবার চেয়ে আলাদা। কারণ সাধারণত হিন্দু ধর্মে দেবদেবীর যে ছবি আমরা দেখে অভ্যস্ত, তার থেকে একেবারে অন্যরকম মহাদেব। হিন্দু দেবদেবীদের মতো জীবন ধারণ প্রণালী তার নেই, তার পোশাক আশাক সম্পূর্ণ অন্যরকম। এবং এর মধ্যে ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা, বিষ্ণু নিয়ন্ত্রক এবং শিব অশুভ শক্তিকে ধ্বংসকারী। তাই অবশ্যই দেবী পক্ষের চতুর্থ দিন সোমবার ভুল করেও খাবেন না এই কয়েকটি খাবার, অবশ্যই নইলে রুষ্ট হবেন দেবী দুর্গা এবং বাবা ভোলেনাথ। তা অবশ্যই সতর্ক থাকবেন, কোন কোন খাবার খাবেন না তা অবশ্যই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমে জানবেন সোমবার মহাদেবের পুজো রীতি, কেন প্রতি সোমবার এই মহাদেবের পুজো করা হয়। আর এই দেবী পক্ষের চতুর্থ দিন পড়েছে সোমবার, পঞ্চম দিন পড়েছে মঙ্গলবার। তাই অবশ্যই সোমবারে বিশেষ দিন রয়েছে, তাই অবশ্যই সোমবার ভুল করেও খাবেন না এই কয়েকটি। কথিত আছে যে চন্দ্র দেবতা রাজা দক্ষের 27 পালিত কন্যাকে বিয়ে করে নিয়েছিলেন। এই 27 জন কন্যা আকাশে 27 নক্ষত্রের প্রতিনিধি স্বরূপ ছিলেন। যাই হোক, এই 27 জনকে বিয়ে করলে চন্দ্র কিন্তু তাদের মধ্যে রোহিণীর প্রতি বেশি আকৃষ্ট এবং আসক্তি ছিলেন। বাকি বোনেরা এই নিয়ে যথেষ্ট ক্রুদ্ধ ছিলেন। তার এমনকি বিষয়টি নিয়ে পিতা দক্ষের কাছে অনুযোগ জানালেন। দক্ষ তার জামাই চন্দ্রকে অনেক বোঝালেন চন্দ্র যেন তার বাকি কন্যাদের প্রতি অবিচার না করেন, কিন্তু কে কার কথা শুনে। তখন ক্রুদ্ধ দক্ষ চন্দ্রকে অভিশাপ দিলেন। সেই অভিশাপের জেরে দিন দিন চন্দ্রের জ্যোতি কমতে লাগলো, হতে লাগলো ক্ষয়। তখন চন্দ্র ভয় পেয়ে ব্রহ্মার কাছে গেলেন এবং পরে তার পরামর্শ শিবের কাছে। শিব দক্ষের অভিশাপ রোধ করতে পারলেন না, তবে তিনি চন্দ্রকে আশীর্বাদ করলেন। ক্ষয়ের পর চন্দ্র তার হিত শরীর পুনরায় ফিরে পাবেন। সেই থেকে ক্ষয়ে যাওয়া চাঁদ শোভা পাচ্ছে শিবের মাথায়। আর সোমবার মানেই চন্দ্রের বারে শিব পুজো করলে সংশ্লিষ্ট ব্যক্তির জন্মকুণ্ডলিতে যদি চন্দ্রদোষ কিছু থাকে তা খুব সহজেই দূরীভূত হবে। তাই প্রতি সোমবার শিবের পুজোর রীতি রয়েছে।
আর হিন্দু ধর্মের আশ্বিন মাসের শুক্লপক্ষে হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব এই দুর্গা উৎসবটি হয়ে থাকে। আর দেবী পক্ষের চতুর্থ দিনে রয়েছে সোমবার, যেই সোমবারে অনেক ভক্তরা দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করে থাকেন তাদের সকল মনস্কামনা এবং আদি শক্তির পুনরায় নির্মিত পাওয়ার জন্য। কিন্তু বিশেষ করে দেবী পক্ষের সোমবারে আপনাদের ভুল করে এই কয়েকটি খাবার গ্রহণ করা উচিত নয়। দেবাদিদেব মহাদেব তার সাথে মা দুর্গা দেবী অনেকটা রুষ্ট হন তাদের পরিবারের উপর এবং তাদের পরিবারে অশুভ শক্তির আগমন হয়। যখন যে গৃহ থেকে দেবী বা দেবতা গৃহত্যাগ করে, তার গৃহে সর্বদা অশুভ শক্তি বিরাজ করে। হিন্দু দেবী দুর্গা দেবী হিসেবে পরিচিত। মা দেবী এর অন্যতম প্রধান দিক হিসেবে পুজো করা হয়। দেবী হলেন আদিদেবী, মহাবিশ্বের শ্রেষ্ঠা। তিনি পরম শক্তি, যেখানে অন্য সব শক্তির শাখা থেকে দুর্গার শক্তি এই দেবীর একটি দিক। সাধারণত হিন্দু দেবী দুর্গার সুরক্ষা, মাতৃত্ব এবং শক্তির সাথে যুক্ত। তবে কখনো কখনো এবং কিছু গ্রন্থে তিনি ধ্বংস এবং যুদ্ধের সাথে যুক্ত রয়েছিলেন। তাই এই দেবী পক্ষের মহালয়ার দিন মা দেবী দুর্গা অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির আগমন ঘটিয়েছিলেন এই মর্ত্যলোকে। এর ফলে দেবী দুর্গা মহালয়ের দিন এই মর্তলোকে প্রায় 10 দিনের জন্য তিনি এই মর্তলোকে অবস্থান করেন। এর ফলে সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা তারা সকল ভক্ত মিলে বিরাট উৎসব অনুষ্ঠিত হয় দেবী দুর্গার পুজো। আর এই দেবী দুর্গার পুজোয় অনেক ভক্তরা অংশগ্রহণ করে। তাই অবশ্যই দেবী পক্ষের এই সোমবারে বিশেষ করে মনে রাখতে হবে, ভুল করেও এই কয়েকটি খাবার যাবে না। যে খাবারগুলো খেলে আপনার পরিবার অনেক সমস্যায় মুখে পড়তে পারে। সপ্তাহের প্রথম দিন সোমবার হলো দেবাদিদেব মহাদেবের দিন। এই দিন ভোলেনাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই লাভ করা যায়। ভোলে বাবা মহাদেবকে যেমন সহজেই প্রসন্ন করা যায়, তেমনই তিনি একবারে রুষ্ট হলে তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে সকল ভক্তদের ওপর। সোমবার শিবের দিন হওয়ায় এই দিনে অনেকে উপবাস পালন করে থাকে। তবে অনেক ভক্ত সম্পূর্ণ উপবাস পালন করতে না পারলে বিশেষ করে মনে রাখবেন, সোমবারে ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। সোমবারে এই জিনিসগুলো খেলে মহাদেব রাগান্বিত হতে পারে আপনার ওপর। তাই অবশ্যই জেনে নেবেন কোন কোন খাবারগুলো আপনারা এই সোমবার অর্থাৎ দেবী পক্ষের চতুর্থ দিনে ভুল করেও গ্রহণ করবেন না। প্রথমে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে, সোমবার যদি উপবাস রাখতে না পারেন তাহলে এই দিন নিরামিষ আহার করুন। সোমবার ভুলেও মাছ মাংস খাবেন না, এটুকু মেনে চলবেন। অবশ্যই আপনার দিনটি শুভ হবে এবং শিবশঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন, সোমবার তামসিক খাদ্য আমিষ আহার করলে মহাদেব রোষে আপনার বাড়িতে সর্বদা অশুভ শক্তির আগমন হবে। তাই অবশ্যই আপনাদের এই দেবীপক্ষের চতুর্থ দিন সোমবার অবশ্যই সতর্ক হতে হবে। সোমবার বেশি মশলাদার খাবার এড়িয়ে চলবেন। এদিন যতটা সম্ভব সেদ্ধ ও সন্দর্ভ লবণ মিশ্রিত খাবার খেলে উপকার পাওয়া যায়। এর ফলে যেমন শরীর ভালো থাকে, তেমন মন শান্ত থাকে। এর ফলে শুদ্ধ শান্ত মনে মহাদেবের আরাধনা করা সম্ভব হবে। এই দেবীপক্ষের চতুর্থ দিন সোমবার যদি আপনি উপবাস না রাখেন, তাহলে এই দিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার তামসিক আহারে অন্তর্ভুক্ত হতে হয়। তাই এই দিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা, আক্রমণাত্মক মনোভাব বৃদ্ধি পায়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে। অবশ্যই সতর্ক থাকবেন। সোমবার মহাদেবকে তুষ্ট রাখতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এই দিন অবশ্যই মনে রাখবেন, কোনো ধরনের তেলের খাবার বা বেসনযুক্ত খাবার এই দিনে অর্থাৎ সোমবারে খাওয়া যাবে না। সোমবার বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন মহাদেব, আর মহাদেবের দিন সোমবারে তাকে রুষ্ট করে তুললেই সেই ফল মোটেও ভালো হয় না। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই খাবারগুলো থেকে, যাতে সোমবার এই খাবারগুলো আপনারা ভুল করেও মুখে নেবেন না। আর অবশ্যই মনে রাখবেন, সোমবার শিবকে হলুদ মিষ্টির ভোগ নিবেদন করতে নেই, আবার কালো রঙের ফুল নিবেদন করবেন না। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। সোমবার কারোর সঙ্গে বিবাদ বাঁধবেন না, সমস্যা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। কোনো ব্যক্তির কোষ্ঠীতে যদি চন্দ্রদোষ বা চন্দ্রকষ্ট থাকে, তাহলে তিনি এই দিন দুধ বা জল দিয়ে তৈরি বাসন মাথার কাছে রেখে ঘুমান। সকালে উঠে সেই অসুস্থ গাছে সেই জল আপনারা ঢেলে দেবেন। অবশ্যই দেবী পক্ষের চতুর্থ দিন সোমবার পড়েছে, তাই সোমবার অন্য শিল্পীর সম্পর্কযুক্ত জিনিস, বই খাতা, খেলাধুলার জিনিস, গাড়ি, ইলেকট্রনিক্স ইত্যাদি কেনা শুভ নয়। সোমবার এই বস্তু কেনা অশুভ, তাই অবশ্যই সতর্ক থাকবেন। দেবী পক্ষের এই চতুর্থ দিনে সোমবার রাহুকালে কোনো যাত্রা করবেন না। তার পাশাপাশি কোনো আধ্যাত্মিক বা শুভ কাজ করা উচিত নয়। এই তিথিতে চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত ভোজন গ্রহণ বা বস্ত্র ধারণ করা উচিত। এই তিথিতে বেগুন, সর্ষের শাক, কাঁঠাল, কালো তিল, মশলাযুক্ত সবজি ইত্যাদি খেতে নেই। এছাড়াও কালো বা নীল বা জামুনি রঙের পোশাক ভুল করেও পরবেন না, তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। শাস্ত্রমতে সোমবার খুব পরিমাণে নুন ব্যবহার করা উচিত নয়। আবার এই দিনে কাউকে সাদা পোশাক বা দুধ দান করবেন না। এর পাশাপাশি সোমবার উত্তর পূর্ব বা আগ্নেয় দিক যাত্রা করা শুভ নয়। তাই আপনারা অবশ্যই দেবী পক্ষের চতুর্থ দিন এই দিকগুলো থেকে যাত্রা করবেন না, উল্টো পথে কয়েক পা হেঁটে তবেই যাত্রা শুরু করবেন এই দেবী পক্ষের দিনগুলোতে। অবশ্যই পারলে এই মন্ত্রটি শিব পুজোর সময় অবশ্যই 108 বার জপ করবেন এই প্রতি সোমবার।
মন্ত্রটি হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়। এই মন্ত্রটি ভগবান শিব উগ্র ভগবান রুদ্রের অবতার বলার মতে। ভগবান রুদ্রকে ধ্বংস ও শক্তির প্রতীক হিসেবে দেখা হয় এবং তিনি ভক্তের পথ থেকে নেতিবাচকতা ও বাধা দূর করেন। এই মন্ত্রটি শিব এবং রুদ্র দ্বারা প্রতিনিধিত্ব করা সর্বোচ্চ শক্তির কাছে আত্মসমর্পণ ঘোষণার মতোই। আন্তরিকতা এবং ভক্তি সহকারে এই মন্ত্রটি উচ্চারণ করা একজন ব্যক্তিকে অশুভ শক্তির হাত থেকে সুরক্ষা পেতে সাহায্য করে এবং তাদের আধ্যাত্মিক বিবর্তনের দিক পরিচালিত করে। তাই অবশ্যই আপনারা এই দেবী পক্ষের চতুর্থ দিন সোমবারে পারলে অবশ্যই এই খাবারগুলো থেকে দূরে থাকবেন, এই কাজগুলো থেকেও দূরে থাকবেন, আর পারলে অবশ্যই এই বিশাল মহামন্ত্রটি জপ করবেন, যেটি আপনাদের সাথে তুলে ধরলাম। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় ভোলেনাথের জয় বা জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।